আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল লে তুমো সৃষ্টি হয়েছে শ্রীমঙ্গলে টমটম পার্কিং নিয়ে কয়েক ঘন্টা আগে নরসিং মিয়া মধুমিয়ার সাথে টমটম চালক এদের সাথে একটা বিবাদ হয় সংঘর্ষ হয় তারপরে গাড়ি ভাঙচুর হয় আপনারা দেখতে পাচ্ছেন ভাড়াওড়া থেকে পশ্চিম থেকে লোকজন শহরে চলে এসেছে দিয়ে ফায়ার করছে মধুমিয়ার লোকজন এবং মেয়ের গ্রুপের লোক এবং মধ্য পশ্চিম ভারাওড়া থেকে যে লোকজন আছে তারাও চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তার আইন শৃঙ্খলা রক্ষাতে যেমা অবস্থান নিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফাঁকাগুলি করছে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো লোক পশ্চিম ভাড়াওড়া থেকে উঠে এসেছে টমটম পার্কিং নিয়ে যে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল সেই সংঘর্ষে এখন ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে পশ্চিম ভাড়াওড়া থেকে কয়েকশত লোক শহরে উঠে এসে উঠে এসেছেন ময়রের বাসায় হামলা করার জন্য পুলিশ মাঝপথে তাদেরকে আটকে দিয়েছে আমি দাঁড়িয়ে আছি চৌমুড়াতে এদিক দিয়ে স্টেশন রুটে মেয়রের লোকজন অপেক্ষা অবস্থান নিয়েছে এদিক দিয়ে হবিগঞ্জ সড়কে যে পশ্চিম বারোয়ারা থেকে যারা এসেছে কয়েকশো লোক তারাও চলে এসেছে এখানে মধ্যখানে পুলিশ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ তারা আইনশৃঙ্খলা রক্ষার্থে ভূমিকা নিচ্ছে বর আমি ভিডিওতেছি সবই লোক যে কোনো সময় ব্যাপক আরে আকারে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে আগামীকাল ঈদ উৎসব সেই ঈদ উৎসবকে এখানে একটু ঘটনা নিয়ে যে ব্যাপক ঘটনা ছড়িয়ে পড়েছে লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে মানুষ দোকানপাট বন্ধ করে চলে গেছে এবং রাত প্রায় একটা ভাত বেঁচেছে

গুরু ব্যমনসবারantadি মারবsessionId ইجا আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ সড়কে কয়েকশো লোক সেখানে জড়ো হয়েছে এদিকে পুলিশ রয়েছে এখানে ওই দিয়ে মেয়রের লোকজন স্টেশন রোড টু রয়েছে যে কোনো সময় আবার সংঘর্ষ তারে গিয়ে আসছে পুলিশ তার ভূমিকা নিয়ে আছে পশ্চিম বারোড়া থেকে কয়েকশো লোক শহরে উঠে এসেছে শ্রীমঙ্গল পশ্চিম বারোড়া এদিক দিয়ে মেয়র লোকজ স্টেশন উঠে দিয়ে অবস্থান করছে কোন পুলিশের দিকে ইটপাটকে নিক্ষেপ করছে আমরা দূরত্ব নিরাপদ দূরে আসো পুলিশও দূরে যাচ্ছে চরম উত্তেজনা বিরাজ করছে শ্রীমঙ্গলে রাত পালে ঈদ কিন্তু সেই কে আজ বন্ধ হয়ে যাচ্ছে ঈদের উৎসব লোকজনের মধ্যে এই সংঘর্ষ যদি ব্যাপক আকারে এখনই ছড়িয়ে পড়ে পুলিশ ছবিকে তার অবস্থান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই দিয়ে এরা যদি সেখানে চলে যায় তাহলে এখানে অনেক প্রাণহানির আশঙ্কা থাকতে পারে